সো রোড পার হয়ে গেছে, এখন সোজা চান্দিনা, কোনো থামাথামি না, বোমের মতো টান দিব একদম ডাইরেক্ট চান্দিনা।
আমি বিশ্বাস করি না।
বাপ্পারাজ ভাই, আপনি বিশ্বাস করেন বা না করেন, দেখেন এক টানে ডাইরেক্ট চান্দিনা বাজার।
শয়তানের।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। কাকার বন্ধুকে দিয়ে কাকা বাইক পাঠাইছেন ঢাকা থেকে, ওইটা আনতে যাচ্ছে চান্দিনা। সাথে আছে কাকার বড় ভাই সাইফুল কাকা আর আমার বন্ধু ইরফান। মূলত সাইফুল কাকার জন্য বাইকটা পাঠাইছেন। চলে আসলাম কমপ্লেক্স এমরান কাকার দোকানে। মূলত এমরান কাকার বাইকটা নিয়ে যাব চান্দিনাতে ওই বাইকটা আনার জন্য। সো এখন এমরান কাকার বাইকের চাবি নিয়ে কাকার বাইকটা আনতে যাব কাকার বাসায়। আর যেটা দাঁড়ায় আছেন ওটা হচ্ছে সাইফুল কাকা। চাবি নিয়ে চলে আসছি কাকার বাইকটা নিতে, যেটা নিয়ে মূলত চান্দিনা যাব। আমি বাইকটা বার করতেছি আর ইরফান বাইরে থেকে ভিডিও করতেছে। আমরা চান্দিনা যাব তিনজন। এই বাইকটা চালায় আসবে ইরফান আসার সময়, আর ওইটা আমি চালায় আসবো। আর সাইফুল কাকা বাইক চালাতে পারে না, ওনাকে বাড়িতে আসলে বাইক চালান শেখাবো। অ্যান্ড কাকার জন্য গাড়িটা ঢাকা থেকে আনা। সো এখন টিভিএস রাইডারটা নিয়ে চলে যাব কমপ্লেক্স। কমপ্লেক্স থেকে কাকাকে নিয়ে আমরা তিনজন যাব চান্দিনার উদ্দেশ্যে। সো রওনা হয়ে গেলাম চান্দিনার উদ্দেশ্যে। আপনারা দোয়া করবেন যেন ভালোভাবে পৌঁছাতে পারে চান্দিনাতে। আর আজকের আবহাওয়াটা ছিল অসাধারণ, যেটা ইরফান ক্যামেরাবন্দি করতেছিল। প্রত্যেকটা ভিউ উপভোগ করুন এবং ভিডিওর সাথে থাকুন। অ্যান্ড এখনও যারা পেজটা ফলো করেননি তারা অবশ্যই পেজটা ফলো করে দেবেন। অ্যান্ড যারা ইউটিউব থেকে দেখতেছেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। So let's go, video উপভোগ করুন।
हर शाम सवेरे लिए आंखों में सपने, ना है रुकना थमना, करूँ सबको अपना, लेके दिल में उमंगे, हर पल कर लूँ अपना, नहीं मेरे जैसा कोई, सब कुछ मुझसे रोशन, बने नई राहें चलूँ मैं जहाँ से, एक नई शुरुआत होके बेपरवाह, परवाह। चली मैं, चली मैं, हाँ सबको छोड़ सारे जहाँ से आगे, से आगे, होके बेपरवाह। चली मैं, चली मैं, हाँ सबको छोड़ सारे जहाँ से आगे, से आगे, होके बेपरवाह। ओ हर शाम सवेरे सपनों से भरी आंखें, ना है रुकना थमना, नो नो, बने नई राहें चलूं मैं जहाँ से, एक नई शुरुआत होके बेपरवाह, परवाह। चली मैं, चली मैं, हाँ सबको छोड़ सारे जहाँ से आगे, से आगे, होके बेपरवाह।
चली मैं चली मैं, हाँ सबको छोड़ सारे जहां से आगे से आगे होके बेपरवाह।
সো এভরিওয়ান, আমাদের এলাকার ভিউ অ্যান্ড রোড কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। বলতে বলতে চলে আসলাম মাদায়া বাজার। আমরা মাদায় থেকে আর অল্প একটু চান্দিনা বাজার, এটা যারা চিনেন তারা জানেন অবশ্যই। সো আমরা এখন রাস্তার উল্টা পাশে আছি, আমরা ওই পাশে যাব, ওই পাশে যেয়ে তারপরে চান্দিনার উদ্দেশ্যে রওনা হব। ক্যামেরার পিছনে একজন বসেছে, ও তো ক্যামেরা নিয়ে ও বাই ভিডিও, খালি ভিডিও শুট নিছে।
হ্যাঁ।
আমিও বলি হ্যাঁ, ওরে বাপ, ইরফান দেখ ভাই তোর জন্য কতজন সাপোর্ট করতেছে। সো রোড পার হয়ে গেছে, এখন সোজা চান্দিনা, কোনো থামাথামি নেই, বোমের মতো টান দিব একদম ডাইরেক্ট চান্দিনা।
আমি বিশ্বাস করি না।
বাপ্পারাজ ভাই আপনি বিশ্বাস করেন বা না করেন, দেখেন এক টানে ডাইরেক্ট চান্দিনা বাজার।
শয়তানের।
যাই হোক, কথা না বাড়াই চান্দিনা বাজারে গিয়ে আবার কথা হবে। Let's go.
सितारों के जहां में घर बसाने, छूने आसमां, चली बेपरवाह, बने नहीं राहें चलूं मैं जहां से, एक नई शुरुआत होके बेपरवाह परवाह। चली मैं चली मैं, हाँ सबको छोड़ सारे जहां से आगे से आगे होके बेपरवाह। चली मैं चली मैं, हाँ सबको छोड़ सारे जहां से आगे से आगे होके बेपरवाह हो।
সো অবশ্যই চলে আসলাম চান্দিনা বাজারে। আমরা ওয়েট করতেছি ওনার জন্য যিনি বাইকটা নিয়ে আসবেন। উনি বর্তমানে আছেন হোটেল নূরজাহানের সামনে। কাকাকে কল দিয়েছিলাম, কাকা বলছে যে উনি কুমিল্লাতে আছে, ওইখান থেকে ব্যাক আসবেন, এসে তারপর আমাদেরকে বাইক বুঝিয়ে দেবেন। সো আমরা ততক্ষণ ওয়েট করতে হবে। অবশেষে উনি চলে আসছেন, উনি নাকি ফুট ওভার ব্রিজের নিচে আছেন, আমাদেরকে খুঁজতেছেন। সো আমরা ওনার কাছে যাচ্ছি ওনাকে আমরা খুঁজে বের করার জন্য। ওই যে ওনাকে খুঁজে পাইছি, উনি বাইক ঘুরিয়ে ফেলতেছেন আমাদেরকে না দেখে। এই যে ডাক দেওয়ার পরে উনি থামছেন। যাই হোক, অবশেষে ওনার থেকে বাইক বুঝে নিলাম। এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হব। আর কাকা বলতেছিল যে কিছু খাওয়া দাওয়া করার জন্য। আর এদিকে বাইকে অয়েল নেই, ভাবলাম এখান থেকে একদম লোড করে নেই, কারণ আবার কখন আসা পরে ঠিক নেই। এই জন্য বাইকে অয়েল নিয়ে নিলাম এবং দুটোটাতে নিলাম। এদিকে যখন টাঙ্কি লোড করতেছি তখন কাকা পাশে দাঁড়ায় বলতেছে, এত টাকার তেল নিলে তো আমি ফকির হয়ে যাবো বেটা। আমি বললাম বাইক চালাতে হলে অবশ্যই তেল পুরাইতে হবে, কিচ্ছু করার নেই।
আরে
তেল নেওয়া শেষ হলে আমরা মাদায় বাজারে একটু দাঁড়াবো, কারণ এখানে হালিমটা অনেক ভালো, সুস্বাদু, অনেক মজার। যারা অবশ্যই মাদায় আসেন তারা অবশ্যই মামার দোকানে হালিম খেয়ে যাবেন, মামার হাতের হালিম অনেক মজার।
আমি বিশ্বাস করি না।
ভাই আগে আসেন, আয়সা খান, তারপরে বিশ্বাস করবেন।
যাই হোক, যারা আশেপাশে আছেন তারা অবশ্যই আইসা খাইয়ে দেখতে পারেন যে হালিমটা কেমন। সো আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা হব। যারা এখনো পেজটা ফলো করেনি তারা তাড়াতাড়ি ফলো করে দেন ভাই। কি সমস্যা ফলো করতে, সমস্যাটা কি বুঝলাম না। একটা চাপ দিলে তো ফলো হয়ে যায় ভাই, আপনারা একটা ফলো করুন। আপনারা ফলো করলে আমার ভিডিও করতে অনেক ভালো লাগে। সো দেরি করতেছেন কেন, ফটাফট ফলো করে দিন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, টাটা, আল্লাহ হাফেজ।